জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া করিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান, মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া করিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান। বলেন না, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হে বন্ধু ও পলস্তরের বাবারা, নান্দিনের বাবারা, ও জামালপুরের বন্ধুরা, কবরের আযাব সত্য না মিথ্যা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার আল্লাহর হাবিব বলেন, বেনামাজির কবর আযাব বড় ভয়ঙ্কর হবে। হাশরের ময়দান যেদিন কায়েম হবে, ওই মুসিবতের সময় সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। একটা কদমও সামনে অগ্রসর হওয়া যাবে না। তাই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের ময়দানে অনেক মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, নিজেরা নিজের ঘামে সাঁতার কাটবে। যার গুনার পরিমাণ যত, তার ঘামের পরিমাণ তত। তার ঘামগুলো দুনিয়ার কোনো নদীর পানির মতো হবে না। দুনিয়ার আগুন যত গরম, এর চাইতে 70 গুণ, এর চাইতে অনেক গুণ বেশি গরম হবে সেই পানিটা। ওই পানির মধ্যে পা থাকবে, ওই পায়ের গোশতগুলো হাড্ডি থেকে আলাদা হয়ে যাবে, এমন গরম হবে। 50,000 বছর ওই জায়গার মধ্যে তারা দাঁড়ায় থাকবে। কোন নবীর কাছে গিয়েও, কোন নবীর কথার দ্বারাও বিচারের কাজ শুরু হবে না। আল্লাহর ওই বান্দারা বলবে, আল্লাহ, ও আল্লাহ, বিচার কাজটা শুরু করো, অইলে দুজখে দাও, নাইলে জান্নাতে দাও, আর সহ্য হয় না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে।